আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ 110 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। বাজারে ছিল বার্মা পেঁয়াজ, কেনাবেচা হয়েছে 70 টাকা থেকে সর্বোচ্চ 75 টাকা কেজি। কিছু ইন্ডিয়ান পেঁয়াজ ছিল, সেগুলো কেনাবেচা হয়েছে কোয়ালিটি ভেদে সর্বোচ্চ 75 টাকা কেজি, 80 টাকা কেজি, সর্বনিম্ন 70 টাকা কেজি। তবে পেঁয়াজের দাম আরও বাড়বে বলে আমরা ধারণা করছি। চায়না রসুনের আমদানি একেবারেই নেই বললেই চলে। সামান্য পরিমাণ কিছু মাল মার্কেটে ছিল, কেনা বেচা হয়েছে সর্বোচ্চ 185 থেকে 190 টাকা পর্যন্ত, 180ও কিছু মাল কেনা বেচা হয়েছে। বার্মা আদা কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো 90 টাকা কেজি, আর কোয়ালিটি ভেদে নিম্ন মানেরগুলো 70 থেকে 80 টাকা কেজি। কেরালা আদা 120 টাকা কেজি, 130 টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ 330-40 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।